হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ফিফা বিশ্বকাপের বল নিয়ে। নিউ ইয়র্ক ব্রুকলিন পার্কে উন্মোচিত হলো 2026 ফিফা বিশ্বকাপের বল, যার নাম দেওয়া হলো ট্রাইওন্ডা। বলটিতে একাধিক বিশেষত্ব রয়েছে, যার নকশা তিন আয়োজক দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডার ঐক্যের প্রতিনিধিত্ব করে। বলটি ডিজাইন করেছে অ্যাডিডাস। 1970 সাল থেকে তারাই ফিফা বিশ্বকাপের অফিসিয়াল বল পার্টনার। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ট্রাইওন্ডা নামের অর্থ বেশ তাৎপর্যপূর্ণ। ট্রাই অর্থাৎ তিন আর উন্ডা অর্থাৎ তরঙ্গ। এই তিন রঙের প্রতীককে তরঙ্গকে নির্দেশ করেছে কি সে নীল, সবুজ এবং লাল। তবে এই যা লাল শব্দের অর্থ আমেরিকা, সবুজ রং মেক্সিকো আর নীল রং বোঝাবে কানাডাকে। বলে রয়েছে বিশ্বকাপের লোগো, যা এমনভাবে খোদাই করা তাতে গোলকিপারদের বল ধরতে কোনো সমস্যা হবে না। বলে রয়েছে অত্যন্ত প্রযুক্তির সেন্সার, যার ফলে ভারকে ঠিক মতো তথ্য দেওয়া যাবে, অর্থাৎ তার নিকট হবে। হ্যান্ডবল, অফসাইডের সিদ্ধান্তগুলোও ভালো দেখা যাবে। তবে তাছাড়া সিদ্ধান্ত পৌঁছাতে আগে থেকে অনেক কম সময় লাগবে। অনেকেই তাই একে বলা হয়েছে স্মার্ট বল। 2026 সালে যে বল তৈরি মানে খেলা হবে যে বল দিয়ে, তাকে এখন অনেকেই স্মার্ট বল হিসেবে বলেছে। বৃহস্পতিবার জমকালো অনুষ্ঠানে হাজির ছিলেন পাঁচ বিশ্বকাপ জয়ী জার্মানির ইউর্গেন ক্লিন্সমান, ব্রাজিলের কাফু, ইতালির হচ্ছে দেল পিয়েরো, স্পেনের জাভি ও ফ্রান্সের জিদান। প্রত্যেকের হাতেই ছিল একটি, এটাই ছিল ফুটবল, হাতেই ছিল এই একটাই ছিল ফুটবল। নতুন বল উন্মোচনের পর ফিফা সভাপতি জিয়ানি ট্রাইওন্ডা বল আপনাদের সামনে উপস্থাপন করতে পেরে আমি খুব খুশি, একই সঙ্গে গর্বিত। বিশ্বকাপের জন্য অ্যাডিডাস আইকনিক বল তৈরি করেছে। এর নকশা এমনভাবে তৈরি করা হয়েছে যাতে ফুটে উঠেছে কানাডা, মেক্সিকো ও আমেরিকার ঐক্য এবং উচ্ছ্বাস। তো 2026 সালের খেলাটাও খুব ভালো হবে, এটা তো বোঝাই যাচ্ছে। এবছর 48টি দেশ এতে খেলবে। তবে আর এটির ফাইনাল হবে, বিশ্বকাপের ফাইনাল হবে 19শে জুলাই আর শুরু হবে হয়তো 11ই জুন। তো ফিফা বিশ্বকাপে তোমরা কে কাকে সাপোর্ট করছো তা কমেন্ট করে জানাতে ভুলো না। আমি তো ব্রাজিলকে সাপোর্ট করব। আর এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।